আমি একটা জাদুকরী টুলের সাথে আপনাদেরকে একটু পরিচয় করাই দিই। জাদুকরী কেন বললাম আমি একটু দেখাই আগে। এই যে দেখছেন নিচে একটা ছবি, এই ছবিটা থেকে এরকম রিয়েলিস্টিক ছবি বানানো যাবে সম্পূর্ণ ফ্রিতে, যেটা ফ্রি পিক দিয়ে বানানো যাইতো, তবে ওটার জন্য কিন্তু পে করতে হইতো। সো কেমনে বানাবেন দেখাই। আমরা হচ্ছে ক্রোম ব্রাউজারে বা কোথাও গিয়ে লিখব Google Google ai studio, এটা লিখলাম। সো লেখার পরে আমি প্রথম যেটা আসছে এটা দেখেন A I studio dot Google dot com, এখানে চলে যাই। সো যাওয়ার পরে ওকে, আচ্ছা যাওয়ার পরে হলো আমরা বাম দিকে চলে যাব। এই যে দেখেন জেনারেট মিডিয়া, ঠিক আছে, এখানে গেলেও হবে। ওকে, ওখানে যাওয়ার পরে দেখেন এই যে ট্রাই ন্যানো বানানা, এই অপশনটাতে আমি হচ্ছে টাচ করব। খুবই সিম্পল বানানোটা। বানানোর পর এই যে এই অপশনটা আসছে না, এখানে এই যে দেখেন রানের বাম পাশে একটা প্লাস বাটন আছে, এখানে গিয়ে আপনি আপনার ছবিটা পোস্ট করবেন, ঠিক আছে? মানে হচ্ছে ছবিটা দিবেন। যেমন আমি আমার এই ছবিটা দিলাম, ঠিক আছে? আমার ছবিটা দিয়ে উপরে আমি হচ্ছে লিখব আমি কি করতে চাই। ধরেন আমি দিতে পারি মে, এটা বাংলায় লিখলেও হয়, আমরা এখানে আমাদের মতো করে লিখতেছি মেক this guy আপনার হচ্ছে ফিল, আমরা বললাম যে shocked and sad thinking about his, আচ্ছা একটু বড় করে দেখাই, কি বলা যায় আসলে এখানে বানান ঠিক হচ্ছে কিনা জানি না, বাট আমি দেখানোর চেষ্টা করতেছি। Make this guy feel shocked and sad thinking about his future, ঠিক আছে? সো খুবই নর্মাল এটা। ধরেন আপনি চিন্তা ভাবনা করে যদি আরও ভালো করে লিখতে পারেন, এটা কিন্তু আমি ডিরেক্ট দেখানোর জন্য সরাসরি লিখতেছি। সো এখানে আমি টাইম নিয়ে প্রম্পটটা লিখতেছি না, প্রম্পট বলতে এই যে এখানে আমি যেটা লিখলাম এটা। সো দেখা যাক কি বানিয়ে দেয়, ঠিক আছে? আমরা দুইটা ছবি বানানো দেখাবো, এটা একটা দেখি আগে, ঠিক আছে? দেখেন এখানে হচ্ছে কাউন্টিংটা মেবি উঠবে যে কত দ্রুত বানায়। সো দেখেন এই যে সেকেন্ডগুলো দেখাচ্ছে, এই যে দেখেন একটু বড় করে দেখাই, দশ সেকেন্ড বা হচ্ছে দেখেন সুবহানাল্লাহ কি পরিমাণে দ্রুত কাজটা হয়ে গেছে। ছবিটা আমি একটু বড় করে দেখাই, দেখেন মানে একই সঙ্গে, আচ্ছা আমি একটু ডাউনলোড করে দেখাচ্ছি, একই সঙ্গে এই ইমেজটা দ্বারা আপনার হচ্ছে মানে দুঃখ বোঝা যাচ্ছে, আবার হচ্ছে আপনি অবাক হচ্ছেন সেটাও বোঝা যাচ্ছে। আচ্ছা আরেকটা সুন্দর জিনিস বানাই, ঠিক আছে? আরেকটা ছবি বানাই যে আমাকে একদম পুরো চেঞ্জ করে দিবে। আমরা আবার এই যে বাম পাশে জেনারেট যায় ট্রাই ন্যানো বানানাতে গেছি, এটা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে বাই the way, এটা একদম ফ্রিতে বানানো যায়। ছবিটা আমি আবার নিয়ে আসছি। আমি হচ্ছে এখন একটা ইয়া করব, লিখব হচ্ছে, একটু বড় করে দেখাই, মেক this guy Sit under a tree in the nature, মানে এটা বলতেছে কি যে প্রকৃতির মধ্যে গাছের তলায় এই লোকটা বসে আছে এরকম বানাও। অ্যান্ড থিঙ্ক অ্যাবাউট, আমি দিলাম হচ্ছে থিঙ্ক অ্যাবাউট the nation বলা যায়, মানে একটু মানে ওয়াইড ওয়ার্ড ইউজ করলাম, অ্যাবাউট the nation, ঠিক আছে? খুব সিম্পল যে এই লোকটা একটা গাছের তলায় বসায় দাও এবং সে জাতিকে নিয়ে ভাবতেছে, এরকম বানায় দাও। সো দেখি কি করে। ঠিক আছে, এখানেও দেখেন মাত্র দশ সেকেন্ডেরও কম সময়ের মধ্যে কিন্তু এটা হয়ে গেছে। আচ্ছা, আমি দেখেন কি বিস্ময়কর অবস্থা, ছবিটা আমি ডাউনলোড করেই দেখাই। মানে ছবির কোথাও কোনো বিকৃতি নাই, খেয়াল করছেন? কোনো চেঞ্জ নাই, একদম আমি গাছতলায় বসে চিন্তা করতেছি এই জিনিসটা দেখাচ্ছে। খুব খুব দারুণ একটা বিষয়। সো এই কারণে মনে হলো যে আপনাদের সাথে একটু শেয়ার করি, আমার মনে হয় যে উপকৃত হওয়ার সুযোগ আছে এখান থেকে। ঠিক আছে, তাহলে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।